Hello friend, good morning, welcome back to my channel sumis creation সবাইকে স্বাগত। আজ একদম ভোরবেলা, মানে সূয্যি মামারও এখনও দেখা যায়নি, মানে এখন বাজে পাঁচটা পনেরো। তো আমি জানলা দিয়ে সূয্যিমাকে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম এখনও পর্যন্ত উনি ওঠেননি। তো ওনার ওঠার আগে আমি উঠেছি, উনি ঠিক উঠেছে কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। তো আমরা তো আমি উঠে পড়েছি, এখনও দু মানে বাবা আর মেয়ে দুজনে এখনও ঘুমাচ্ছে। আমি এই ফাঁকে কিছুটা কাজ গুছিয়ে নিই।
আর একজনের অবস্থা দেখেছো, রং তুলে দিয়ে পুরো কুচি কুচি করে গেছে, কেবল গাড়ির মধ্যে দিয়ে দিয়েছে। খেলনাগুলো সারা বিছানায়, খেলনাগুলো গুছাতে হবে। রাত্রে মানে গরমের ভাত রান্না করেছি, কিন্তু মানে এ হয়েছে, ফ্যানটা অফ করে দাঁড়াও। কি গরম, বাপ রে বাপ। গরম ভাত রান্না করেছি আর আর খাওয়ার সময় জল ঢেলে দিয়েছি, চোখ মুখ একদম ফুলে ঢোল হয়ে গেছে। জল ঢালা ভাত খেলেই আমার এরকমই হয়, কিন্তু ওই গরমে একদমই খাওয়া যাচ্ছে না। তো চলো ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিই। খেলাগুলো সারা বিছানায়, বিরক্ত লাগছে, এগুলো গুছিয়ে নিই, তারপরে বিছানাগুলো নিয়ে আসি। তো বন্ধুরা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর সারাদিন কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। গলাটাও বেশ ধরে গেছে। উফ, চলো
চলো এবার একটা একটা করে সব খেলনাগুলো গুছাই। রাত্রিবেলায় আর ইচ্ছা হচ্ছিল না সমস্ত কাজ গুছিয়ে কখন একটু মানে নিজেকে একটু মানে নিজে একটু রিল্যাক্স করব সেই চিন্তায় মানে মগ্ন থাকা। মোটামুটি কাজ মানে এমনি বাসন এগুলো ঘর টরগুলো মোটামুটি পরিষ্কার মানে করে দিই সকালবেলা, জাস্ট একটুখানি মুছে নিই। আর রাত্রিবেলায় মানে একটু ঝাড় দিয়ে বা বিকালের দিকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। এদিকে আমি সমস্ত গুছিয়ে নিয়েছি, নিয়ে ওখানে বালিশগুলো সব তুলে নিয়ে এসে ঝটপট করে রেখে দিই। আর এখানটায় এটা কালকের খুলেছিলাম আলমারিটা, আর লাগানো হয়নি, সেরমই পড়েছিল, আবার লাগালাম। এটা না একটু ঝুলে গেছে, সেই জন্য একটু কেমন দেখতে লাগছে। যাই হোক, এবার মামাকে তুলি, টাইমটা অনেকটা হয়ে গেছে, প্রায় মানে ছটা বাজতে পাঁচ। ওকে তুলতে তুলতে মানে এখনও এ হবে।
মানু, ও মানু, সোনামা, ও সোনামা, এবার ওঠো। ও মানু, সোনামা, ও সোনামা, এবার ওঠো, এবার ওঠো।
ঝটপট রেডি করে বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো মানে শীতকালে হাতটা বার করতে মানে বার করলে আমি বকতাম ঠান্ডা ঠান্ডা হাতটা ঢুকিয়ে নাও, আর গরমকালে এই ঠান্ডা হাওয়াটা উপভোগ করার জন্য মা আর মেয়ে দুজনে মিলে হাতটাকে বাড়িয়ে রেখেছি। ঠান্ডা হাওয়াটা হাতে লাগছে, বেশ ভালো লাগছে। সকালের এই ফুরফুরে হাওয়াটা মানে সবারই খুব ভালো লাগে। তো গাড়িতে থাকলে আরও বেশি মানে সুন্দর হাওয়াটা। এদিকে বাবুর মুখটা একটুখানি দেখিয়ে নিলাম। হুম, এখনও ঘুমের মুডটা এখনও যায়নি।
প্রায় নটা বাজে, এবার যাবো ওকে নিয়ে আসতে। বাবু তো চলে গেছে ও সার্ভিসিংয়ের কাজে, তো বলেছে এখানে বসতে, যদি আবার আসে তো তাহলে দিয়ে আসবে, নাহলে টোটো করে চলে যাবে। দেখি ফোন করবে বলেছে, এখন নটা বাজে, যাই তারপরে। আর যা গরম পড়েছে আর কি করা যাবে, এত বিরক্ত লাগে। সেই করবি গাছটায় যেখানে ফুল তুলে নিয়ে গেছিলাম, কত ফুল হয়েছে এই রোদেও, কি সুন্দর ফুল, গাছ ভর্তি একেবারে ফুল হয়েছে। নিয়ে আসা তো নয়, আজকের বোতল ফেলে আসবে, কালকে টিফিন বক্স ফেলে আসবে, কোনোদিন এটা ফেলে আসবে, আবার আমাকে দৌড়াতে দৌড়াতে যেতে হয়। সব বাচ্চাকে ছাড়বে তারপরে জিনিসগুলো দেবে। এ যে কি বিরক্তিকর, যত ভাবি তাড়াতাড়ি গিয়ে নিয়ে চলে আসবে বাড়ি যাব, হয়ে ওঠে না। তো ওয়েট করে দাঁড়িয়ে আছি এখন স্কুলের এই কাজটায়, যাব গিয়ে দিয়ে আসি, তারপরে বাড়িতে যাই, তারপরে বাকি কথা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বাড়ি ফিরে চলে এসেছি, এসে অনেকক্ষণই ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওই যে খিদেও পাচ্ছিল, তাই দুটো ডিম ভাজলাম।
ভালো লাগছে?
ও বলল আমিও খাবো।
জল দি দাঁড়াও। মানে স্কুল থেকে এসে সুন্দর করে লিখে দিচ্ছে, এগুলো সব বাকি পড়ে গেছিল, তাই তো?
হ্যাঁ।
নাও লিখে নাও, লিখে নাও। হুম, বলো সুন্দর করে লেখো, লেখো। একটা লিখতে অত সময় দিলে কি করে হবে? মুখে বলো, ডয়ে ডাব, মুখে বলো। হুম, হ্যাঁ, ডাব পড়েছে টালির চালে। টালিটা বলবে না, চালে।
টাইম হয়ে গেছে, এদিকটা একটু জলের লাইনটা দিয়ে দিলাম, এটা একটু ডিস্টার্ব করছিল। আর ওদিকে অ্যাকোয়ার জলটাও মানে জলটা ডিস্টার্ব করেনি, ওর পাইপটা একটু ফেটে গিয়ে জল পড়ছিল, তাই এটা লক করে দেওয়া হয়েছিল এদিকটায়।
ভাত বসিয়ে দিলাম, সেই একই চাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে একটু উচ্ছে ভাজবো, এটা আলু দেবো। মামা মাছ মাছ তো নাই বাবা, আজকে কি বার মাছ হবে? আজ মাছ নাই শোনা, তোমার জন্য ডিম দিয়ে দেবো তো, তোমার জন্য ডিম সেদ্ধ দিলে হবে। তুমি তো ডিম ভাজা খেলে এক্ষুনি শোনাই।
হ্যাঁ, উচ্ছে ভাজা চলছে, এমনি মোটামুটি সব হয়ে গেছে। এবার স্নান করার পালা, স্নান করে তারপরে ফিরে আসবো।
সারা দুপুরটা ঘুম নেই। দেখো ঠাকুরের বাসনগুলো ওখানে রেখেছে, ওই ওই যে দুপুরবেলায় বসে করছে, আবার বসে বসে ভাত খাওয়ার পরে বসে বসে চিপস খেলো, মুখে টুকে লেগে আছে। আর ঠাকুরের বাসনগুলো সব হাত দিচ্ছে, হাত দৌড়ে কিন্তু আবার ধোয়া বাসনগুলোকে তুমি ওই করছো, এই দৌড়াবে এবার হাত ধুতে। করো না এই দুষ্টুমিটা করো না শোনাই, যাও যাও যাও, রেখে দাও রেখে দাও ওখানে রেখে দাও। কি ঠাকুর কি দেবে, নমা দেবে? বেশ, আর বের করো না, আর বের করো না, ওটা বাজার তো ঠিক আছে, আর বের করো না শোনাই। বেশ, ঠাকুরকে জল দেবে যখন পুজো হবে তখন দেবে, এখন রেখে দাও, এখন রেখে দাও।
এদিকে দুষ্টুটার কাণ্ড দেখো, সমস্ত কিছু নিয়ে চলেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই।
বেশ, কত দূর কত দূর চললে? স্কুল যাবে নিজে তোমার গাড়িতে করে? তা বেশ, তো গাড়ির চাবিটা দিয়েছ? কই দেখি গাড়ির চাবিটা কই? ও বাবা, আবার গাড়িতে চাবি লাগিয়েছে। আর এদিকে জলের বোতলটা নিয়েছো? ও সব কিছু গুছিয়ে নিয়ে এবারে। আচ্ছা বেশ বেশ, স্কুলের না, ঠিক আছে, ওই বোতলটা ঠিক আছে, চলো।